আল্লাহ তালা বলছেন সুরাই ইব্রাহিমের বারো নম্বর আয়াতে আল্লাহ না তবাক্কাল আল্লাহ ইমানদার মুজাহিদদের বক্তব্য কি অমা না আল্লাহ না তবাক্কার আল্লাহ কি হলো আমাদের আল্লাহ না তবাক্কার আল্লাহ আমরা কেন আল্লাহর উপর তবাক্কুল করব না ওকাত হাধা আনা সুবুর আনা আল্লাহ তো আমাদের পথ দেখিয়েছে এই কঠিন পথে কে আনলো আমালানা আল্লাহ না তাওয়াক্কাল আলা আল্লাহ না হাদানা সুবুলানা ওয়া লানাসবিরান আলা মা আযাইতুমুনা এবং নিশ্চিতভাবে আমরা সবর করব মা আযাইতুমুনা যে ক্ষেত্রে আমরা কষ্টের মুখোমুখি হয়েছে আযাইতুমুনা সবর করব তারা আমাদের কষ্ট দিয়েছে আজাই আযাইতুমুনা শব্দটি মূল হচ্ছে ইজা আজান আজান শব্দটি হচ্ছে কি কষ্ট যেমন সুরা আলিম রানে আছে ফাল্লাজী হাজরু অখরুজু মিন্দিয়া রিম অউজু ফি ইজের শব্দ তো আমি বলি কষ্ট লাল ফিফটা তো আমরা চিনি লাল পিঁয়াটা কামড় দিলে একটু কষ্ট অনুভব করে কিনা করি দেখে না কিন্তু কত সুন্দর ইমান দেখলা নাসফিরান না লা মাঝে তো ফিল আর দেওয়া লাফি আনফুসি জমি পিফা দা আসবে ঘূর্ণিঝড় হবে জলশ্বাস হবে না হবে কিন্তু তারপর তো টিকে থাকতে হবে বন্যা হবে এক বন্যায় সব শেষ না হবে এটা ফিয়ান আনতে তোমাদের মধ্যে বিপদ আসবে ইল্লাফি কিতাব ইনকাল্লাহা এটা হচ্ছে তার দিশ বিশ্বাস করতে হবে কোল কাদ্দার আল্লাহ মা ফাড়াল এইখানে তার দিশার আল্লাহ মা আল্লাহ তালা যেটা নির্দিষ্ট করেছেন এটা হয়েছে এটা করেছে ইননা জাদিক আল আল্লাহ ইয়াসির এটা আল্লাহর জন্য সহজ অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে বিপদ মুসিবত এই আকারে আসবে কিন্তু বিপদ মুসিব আসলে পজিটিভ নেগেটিভ দুটো দিক হয় লে কায়লা তা সালা মা ফা তাকুম যা হারিয়ে ফেলেছ এই জন্য কি হইও না হতাশ হইও না লে কায়লা তা সালা মা ফা তাকুম আল্লাহ তাফরাহু বিমান হ্যাঁ তাহলে আর আল্লা তাল্লা যা তোমাদের দান করেছে সে যে তোমরা গর্বিত কে কি দান করে আমরা একটা হচ্ছে এল আল্লাহ যাকে যেটা দেয় এটা তার জন্য আল্লাহ প্রদত্ত নেয়ামত এলে আক তারপর হচ্ছে সম্পদ আল্লাহ বিমা এটার মধ্যে অনেক সময় আমার নষ্ট হওয়ার কাজ হয় যখন আপনার যা ছিলেন তার থেকে বেশি পেয়ে গেলেন এখানে শয়তান অবতীর্ণ হয় নষ্ট করে আল্লাহ তফরাহু বিমা আতাকুম আল্লাহ যেন আমাদের সকল আমলকে কবুল করে এত আমল করলাম ত্রুটির কারণে শেষ হয়ে গেল আরেকটা নোটে দেখলাম আমি যারা নিজেদেরকে একটা কিছু মনে করে মারাত্মক শব্দ ইসলামী আন্দোলনের এই বিষয় যার যে যোগ্যতা অবদান আছে কখনো নিজেকে একটা কিছু মনে করব না নিজেকে মনে করবো আবদুল্লাহ কি আমি তো নিজের মধ্যে এটা দেখেছি আব্দুল্লাহ আর তার থেকে এবাদুর রহমান মোখতান আর ফখর গর্ব অহংকার কথায় কাজে হতে পারব না এটা ইসলামী আন্দোলনের নীতি নয় আল্লাহ জি নাইজাব খালু নাইজাব মরুনা না বিল খুলে এইসব লোকেরা কী করে বকিলি করে তাদের কাছে দিনের জন্যে যে আবেদন সে আবেদনে তারা কি না সাড়া দেনা টাল বাহানা করে এগুলি তো বখলির বিপরীত হইতে হবে আমাদের যে যায়নি আল্লা জীন খালুন ওইজামরুন আর না সাবিল বখল এটা হচ্ছে ওই সময় যে সময় ইসলামী শক্তিকে গ্রাস করতেছে সবাই যে এত উত্থান হয়ে গেছে এটা শেষ করতে হবে প্রয়োজন ছিল অর্থের প্রয়োজন ছিল জীবনের ইয়া মরুনা না বিল নিজেরা দেয় না আবার অন্যরা দিতে যেহেতু উৎসাহিত না হয়েই কাজ করে এদিকে আমাদের মধ্যে যেন এই ধরনের যেটা মালানা এখানে বলেছেন অন্য সুন্দর কথা আমাদের আগরে পড়াবে ইব্রাহী সাল্লামের সন্ন্যাস মনে রাখবো কদিন ভাব কর্ণফলিতে পড়ে মরে গেলে এক মৃত্যু আর যদি দিনের জন্য কষ্ট করে জালখানায় মরে অথবা ফাঁসির আদেশে মৃত্যু হয় তাদের শাহাদাতের মৃত্যু নিয়ে আমি গেলাম

কার কাছে আল্লাহ যে যত এই জন্য পড়া হয় বক্তৃতার আগে আমার যতটুকু আছে এটা আল্লাহ আর যতটুকু আল্লাহ ততটুকু আমি কাজে না লাগাই তাহলে জয়াদি করতে আল্লাহর কাছে প্রিয় ভাইয়েরা আসু আল্লাহর দিনের জন্যে অনেকে অনেক কোরবানি স্বীকার করেছেন আমার থেকেও অনেক কষ্ট স্বীকার করে অথবা আন্দোলনে আছেন আল্লাহ তালা আমাদের এই प्रभावी नेक का गूगुल करूँ